আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের সাথে সরাসরি সম্প্রচারে যুক্ত আছেন এবং ভবিষ্যতে যুক্ত হবেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক সম্প্রচার স্বাস্থ্য কথার আজকের পর্ব। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর মিথিলা আহমেদ। আমাদের দেশে প্রতিনিয়ত কিডনি রোগের পরিমাণ বেড়েই চলেছে। আমাদের কিছুটা অসতর্কতার কারণে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করার কারণে এর জটিলতাও দিন দিন বেড়ে চলেছে। আমরা আমাদের আজকে আলোচনা বিষয়বস্তু রেখেছি কিডনি সিস্টের কারণ, লক্ষণ ও প্রতিকার। এ ব্যাপারে আলোচনা করতে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের স্টুডিওতে বিশেষ একজন অতিথিকে। আমাদের আজকের অতিথি বিশিষ্ট কিডনি বিশেষজ্ঞ doctor Mohammad Saiful Islam Moon, associate consultant, nephrology বিভাগ, বিআরবি হসপিটালস লিমিটেড। চলুন পরিচিত হয়ে নিই অতিথির সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রথমে
ধন্যবাদ আমাকে আজকে স্বাগত জানানোর জন্য।
প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং হচ্ছে অনুষ্ঠান শুরু করছি। আমাদের অনুষ্ঠানে আজকে আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, কিডনি সিস্ট বলতে আসলে আমরা কি বুঝি?
ধন্যবাদ আমাকে প্রশ্ন করার জন্য। আমাদের শরীরের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ অঙ্গ হলো আমাদের কিডনি। আমাদের মাঝখানে যে মেরুদণ্ড আছে, সেই পিছনে যে মেরুদণ্ড, তার দুই পাশে আমাদের দুটো কিডনি অবস্থিত। প্রতিদিন আমাদের এই দুটো কিডনি প্রায় একশো রক্ত থেকে প্রায় একশো আশি লিটারের মতো তরল ছেঁকে নিয়ে সেখান থেকে এক থেকে দেড় লিটারের মতো প্রস্রাব হিসেবে বা মূত্র হিসেবে নিষ্কাশন করে থাকে। এই বিশাল কর্মযজ্ঞ করতে গিয়ে সাধারণত কিডনিতে দেখা যায় যে মাঝে মাঝে তরলে ভর্তি কিছু থলি তৈরি হয়, যাকে আমরা কিডনির সিস্ট বলে থাকি। তবে সবচেয়ে ভালো কথা যেটা, সেটা হচ্ছে যে বেশিরভাগ সিস্টই আমাদের জন্য কোনো ক্ষতিকারক নয়।
ধন্যবাদ আপনাকে। এরপরে জানতে চাবো কিডনি সিস্টের কারণ কি আসলে?
বেশিরভাগ ক্ষেত্রেই কোনো কারণ জানা যায় না। তারপরেও যে সম্ভাব্য কারণগুলো আমাদের সামনে থাকে এর মাঝখানে গুরুত্বপূর্ণ হলো আমাদের যে লক্ষ লক্ষ যে ছোট ছোট নালী থাকে যারা মূত্র সংগ্রহ করে কিডনিতে, সেই কোনো কারণে যদি কোনো নালী বন্ধ হয়ে যায় তো সেক্ষেত্রে সেই নালীটা ফুলে তরলে পরিপূর্ণ হয়ে সিস্ট তৈরি করে। দ্বিতীয় যে কারণটা বলা হয় সেটা হচ্ছে যে ডাইভার্টিকুলার অথবা কিডনির যে আমাদের যে নালীগুলো থাকে তার নরম অংশে একটা বাইরের দিকে পাউচিং বা একটা থলির মতো তৈরি হয়, সেখানে সেখানে তরল জমে সেটা সিস্ট তৈরি করতে পারে। তারপরে যে কারণটা সেটা হচ্ছে যে বয়স যত বাড়তে থাকে, যাদের দেখা যায় যে চল্লিশ বছর বয়স হয়েছে তাদের পঁচিশ পার্সেন্টের মতো সিস্ট পাওয়া যায়, যাদের পঞ্চাশ ক্রস করে তাদেরকে ফিফটি পার্সেন্টের মতো সিস্ট পাওয়া যেতে পারে। আরেকটা যে বড় ব্যাপার, যাদের দীর্ঘমেয়াদী কিডনি রোগ থাকে, সিকেডি, অথবা যারা ডায়ালাইসিস নেয়, তাদের ক্ষেত্রে দেখা যায় যে এটা অটোমেটিক্যালি তাদের সিস্টগুলো তৈরি হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আমাদের পলিসিস্টিক কিডনি ডিজিজ, যেটা বংশানুক্রমিকভাবে পরিবারের মধ্যে এটা চলতে থাকে।
জি, ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনাদের যদি আজকের আলোচনার বিষয়বস্তু নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আমাদের, আমরা চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনার কাছে আমার এরপরের প্রশ্ন, কিডনির সিস্ট আসলে কয় ধরনের হয়?
আচ্ছা, খুবই ভালো প্রশ্ন। কিডনি সিস্টের ভালো মন্দ বিবেচনা করে আমরা সাধারণত পাঁচটি শ্রেণীতে ভাগ করে থাকি, যেটাকে বসনিয়াকে যেটা ক্লাসিফিকেশন বলে। এক্ষেত্রে প্রথম যে যে শ্রেণীটা সেটাকে আমরা সিম্পল সিস্ট বা সাধারণ সিস্ট বলি বা সরল সিস্ট। এই সিস্টের যেমন পাতলা একটা আবরণ থাকে, সাধারণ একটা পাতলা তরল থাকে এবং ভিতরে কোনো পর্দা বা সেপ্টাম থাকে না। এই ধরনের সিস্ট সাধারণত কিডনিতে একটা বা দুইটা থাকে, দুইটা কিডনিতেও থাকতে পারে বা সিঙ্গেল কিডনিতেও একটা কিডনিতেও থাকতে পারে। এদের ধরনের কোনো ফলো আপ করতে হয় না, এরা কখনো ক্যান্সার বা খারাপ কিছু তৈরি করে না এবং সুদূর ভবিষ্যতে এরা কোনো ধরনের কোনো ক্ষতিকারক কিছু করে না। কিন্তু দুইয়ের উপরে যেই দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ শ্রেণীর যেই আমাদের সিস্টগুলো আছে, এদেরকে কমপ্লেক্স বা আমরা যে সেগুলোকে জটিল সিস্ট বলে থাকি। এদের আবরণগুলো সাধারণত ইরেগুলার বা একটু অন্যরকম হয়, ভিতরে একটু খারাপ ধরনের বা কঠিন তরল জাতীয় পদার্থ থাকে এবং ভিতরে মাল্টিপল সেপ্টাম বা তার পর্দা থাকতে পারে। এই সিস্টগুলোকে আমরা খারাপ সিস্ট বলে থাকি। এরা ভবিষ্যতে জটিলতা তৈরি করতে পারে, এমনকি ক্যান্সারও অনেক সময় তৈরি করে থাকে। এই ধরনের সিস্টগুলোকে আমরা সাধারণত ইউরোলজিস্টের কাছে আমরা রেফার করে থাকি। আর আমরা যারা কিডনি বিশেষজ্ঞ, কিডনি মেডিসিন বিশেষজ্ঞ, তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে পলিসিস্টিক কিডনি ডিজিজ। দুইটা কিডনিতে সাধারণত ছোট ছোট অনেক সিস্ট থাকে। এদের এই ধরনের সিস্ট যদি পাওয়া যায় তাহলে আসলে একটু চিন্তার বিষয়, কারণ এগুলা ক্রমবর্ধনশীল, আস্তে আস্তে সেগুলো বাড়তে পারে এবং ভবিষ্যতে এগুলো জটিল পর্যায়ে গিয়ে কিডনিকে ফেইলিওর করতে পারে।
ধন্যবাদ। কিছুক্ষণ আগেই বলছিলেন বংশানুক্রমিক রোগ বা পলিসিস্টিক কিডনি ডিজিজের কথা। পলিসিস্টিক কিডনি ডিজিজ আসলে কারণ মানে কারণ কি, এটা কেন হয়?
আচ্ছা, পলিসিস্টিক কিডনি ডিজিজ সাধারণত দেখা যায় যে আমাদের যেই জিন থাকে সেই জিনের মিউটেশন বা পরিবর্তনের কারণে হয়ে থাকে, যেটা বাবা মা থেকে আসে। তো এটা দুই ধরনের, একটা হচ্ছে যে আমরা যেটা বলি সেটা হচ্ছে যে adult polycystic kidney disease A D P K D, আর একটা হচ্ছে যে বাচ্চাদের যেটা হয় সেটা হচ্ছে যে autosomal recessive polycystic kidney disease. Autosomal dominant যেটা, সেটাটা সাধারণত দেখা যায় তিরিশ থেকে পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে বিকশিত হয় এবং পঞ্চাশ বছর বা ষাট বছরের দিকে এটা পূর্ণতা পেয়ে অনেক সময় কিডনি ফেইলিউর হয়। তবে এটার দেখা যায় যে আটশো থেকে এক হাজার জনের লাইফ বাড়তে একজন পাওয়া যেতে পারে। তবে এটা খুব আস্তে আস্তে প্রোগ্রেশন হয়, তবে এটা ফলো আপের প্রয়োজন আছে। কিন্তু যেটা হচ্ছে যে অটোজোমাল রেসেসিভ, সেটা বাবা মা দুজনের থেকেই দুইটা জিন আসতে হবে এবং এই বাচ্চাগুলো খুব অল্প সময়ে বাঁচে। দেখা যায় যে পনেরো বছর বয়সের মধ্যে সে ডায়ালাইসিস পর্যায়ে চলে যায় এবং এর ফেট আসলেই অনেক খারাপ হয়।
আচ্ছা, ধন্যবাদ। পলিসিস্টিক কিডনি ডিজিজ বললেন যে বাচ্চাদের হয়, বড়দের হয়। এক্ষেত্রে হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে জটিলতাটা কতটুকু বা হচ্ছে বড়দের ক্ষেত্রে জটিলতাটা কতটুকু, কোনটা প্রোগ্রেশন ভালো বা হচ্ছে এটা কাদের বেশি হয়?
আচ্ছা, আসলে কাদের বিষয়ে এটা বলাটা মুশকিল হচ্ছে। জটিলতার দিক থেকে আমরা বলতে পারি যে যদি বাবা মা দুইজনের থেকেই যদি জিন আসে তাহলে সেটা বাচ্চাদেরকে সেটাই সবচেয়ে জটিল বেশি। আর যেটা অ্যাডাল্ট পলিসিস্টিক কিডনি ডিজিজ, যেটা বড়দের তিরিশের উপরে যাদের আমরা পাচ্ছি, যদিও শৈশবেও পাওয়া যেতে পারে, এটা সাধারণত সিঙ্গেল জিন ডিসঅর্ডার, মানে একটা মাত্র জিন বাবা থেকেও আসতে পারে, মায়ের থেকেও আসতে পারে। এটা মোটামুটি ভালো এবং এটা অনেক দিন পর্যন্ত সে ভালো থাকে এবং দেখা যায় যে ষাট বছর পরে গিয়ে তার ডায়ালাইসিস পর্যায়ে সে যেতে পারে। কিন্তু যেটা বাচ্চাদের ক্ষেত্রে সেটা সে অল্প বয়সে সে অসুস্থ হয় এবং খুব দ্রুতই সে মারা যায়।
ধন্যবাদ স্যার। এরপরে জানতে চাইবো পলিসিস্টিক কিডনি ডিজিজ রোগটার লক্ষণ কি, আমরা কিভাবে বুঝতে পারবো যে এই এই দিকে যাচ্ছে?
আচ্ছা, সাধারণত আসলে কোনো লক্ষণ প্রকাশ করে না যতক্ষণ না সেটা জটিলতা না নিয়ে আসে। তো কি ধরনের জটিলতা নিয়ে আসতে পারে?
আচ্ছা,
সাধারণত একজন এসে একজন ফিল করতে পারে বা অনুভব করতে পারে যে তার পেটটা বড় হয়ে যাচ্ছে, পেটে কোনো চাকা অনুভব করছে, ভারী লাগছে, তার ক্ষুধামন্দা বা তার পেট ভরা ভরা লাগতে পারে। দুই নম্বর, রাতে বারবার তার প্রস্রাব হতে পারে, বারবার প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, অনেক সময় কিডনিতে পাথর হওয়া। তারপর হচ্ছে যে তার জ্বর, কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে যদি তার সিস্টে ইনফেকশন হয়, বারবার তার লবণের ঘাটতি হতে পারে তার। তবে বেশিরভাগ ক্ষেত্রে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে ক্যান্সার আমরা খুব কমই পেয়ে থাকি।
ধন্যবাদ। যদি পলিসিস্টিক কিডনি ডিজিজ রোগ আমার মনে হয় যে এরকম নিয়ে এসেছে, আমি তখন পরীক্ষা নিরীক্ষা কি করব?
যখন একজন ডাক্তারের কাছে একজন যাবে যে তার মনে হচ্ছে তার এই ধরনের কোনো ডিজিজ, সেক্ষেত্রে ডাক্তার প্রথমে তার পারিবারিক ইতিহাসটা নিবে, তার বংশ বংশানুক্রমিক এই ডিজিজটা তার মধ্যে মধ্যে এসেছে কিনা এটা প্রথমে জানতে চাইবে। দুই নম্বর, তার শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষা করবে, যেমন তার অ্যাবডোমেনে পেটে কোনো চাকা আছে কিনা আমরা এক্সামিনেশন করে দেখব। সাধারণত পলিসিস্টিক কিডনি ডিজিজের একটা ভালো জিনিস, তার রক্তশূন্যতা থাকে না যদি না সেটা লাস্ট স্টেজ হয়। লাস্ট স্টেজ হলে তার রক্তশূন্যতা থাকতে পারে। তারপরে তার হচ্ছে যে আমরা কিছু ল্যাব টেস্ট করি, রক্তের কিছু টেস্ট করি, লবণের পরীক্ষা করি, ইউরিনের পরীক্ষা করি, ইনফেকশন আছে কিনা, রক্ত যাচ্ছে কিনা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার ইমেজিং। তার আমরা কিছু তার প্রথম টেস্ট আমরা তার আলট্রাসোনোগ্রাম করি। আলট্রাসোনোগ্রাম করে আমরা দেখি যে তার কোনো সিস্ট আছে কিনা। যদি সিস্ট থাকে, আমার যদি কনফিউশন হয় যে এই সিস্টটা কি ভালো সিস্ট নাকি জটিল বা কমপ্লেক্স সিস্ট, তখন আমরা সিটি স্ক্যান বা এমআরআই প্ল্যান করি। কারো যদি পরিবারে স্ট্রোকের হিস্ট্রি থাকে সেক্ষেত্রে সেই রোগীটার ক্ষেত্রে আমরা একটু ব্রেনের এমআরআই করি, অ্যানজিওগ্রাফি করে থাকি, এটা একটু করে দেখি। আর সবচেয়ে আধুনিক বর্তমানে তো জেনেটিক টেস্টিং চলে এসেছে, আমরা প্রয়োজনে জেনেটিক টেস্টিংটাও করতে পারি।
ধন্যবাদ। পলিসিস্টিক কিডনি ডিজিজ এটা কি সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব?
আচ্ছা, এটা অনেকেরই প্রশ্ন থাকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আসলে নিরাময়যোগ্য নয়।
আচ্ছা
তো পলিসিস্টিক কিডনি নিরাময়যোগ্য নয় এবং এটাকে আমরা কিছু খাদ্যাভ্যাস, জীবনধারা পরিবর্তন এবং জটিলতা যখন আসবে সে অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে আমরা রোগীকে ভালো রাখতে পারি।
আচ্ছা, মানে রোগের রোগটা কন্ট্রোল করা যায় কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করা যায় না। ধন্যবাদ।
পলিসিস্টিক কিডনি ডিজিজ এই রোগটা হলে তখন আমরা হচ্ছে চিকিৎসা পদ্ধতি কি কি আছে?
আচ্ছা, চিকিৎসা পদ্ধতি সত্যিকার অর্থে প্রথমত আমরা বললাম যে এরকম কখনো ভালো হবার নয়। তো পদ্ধতির ভিতরে প্রথম যেই স্টেপটা সেটা হচ্ছে যে আমরা তার জীবনধারার খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন আনতে পারি, পরবর্তীতে আমরা জটিলতা নিয়ে চিকিৎসা করতে পারি।
হুম।
তো খাদ্যাভ্যাসের পরিবর্তনের মধ্যে কিভাবে আসতে পারি, যেমন এই ধরনের রোগীরা উচ্চ রক্তচাপ থাকে, ফলে আমরা খাদ্যের লবণের পরিমাণ কমিয়ে দিব, প্রতিদিন দুই গ্রামের বেশি নয়, দুই থেকে তিন গ্রাম।
জি।
তাহলে অনেকে প্রশ্ন করবে দুই গ্রাম কতটুকু? এক এক চামচ লবণে আমরা এক চামচের ভিতরে আমরা দুই গ্রামের মতো আমরা সোডিয়াম পেতে পারি, লবণ পেতে পারি পাঁচ গ্রাম। এটা দুই নম্বর হচ্ছে যে প্রোটিনটা কমিয়ে দিব, প্রতিদিন zero point eight gram per K G body ওয়েটে আমরা প্রোটিনটা খেতে পারি, প্রোটিন পরিমাণ কমায় দিব। আর প্রপার হাইড্রেশন, পর্যাপ্ত পানি খেতে হবে, অন্তত আড়াই থেকে তিন লিটার পানি খাবে। তার তারপরে হচ্ছে যে রক্তে চর্বির মাত্রা সে নিয়ন্ত্রণ রাখবে। তারপর হচ্ছে যে সে ধূমপান অবশ্যই বর্জন করতে হবে, অ্যালকোহল বর্জন করতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, সবচেয়ে বড় কথা নিয়মিত ডাক্তারের চেক আপে থাকতে হবে। এবার আসে জটিলতা নিয়ে, তার যখন উচ্চ রক্তচাপ থাকবে প্রেশারটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। প্রথমে জীবনধারা পরিবর্তন, সেই সাথে প্রেশারটা একশো তিরিশ বাই আশির নিচে রাখতে হবে, প্রয়োজনে ডাক্তার তাকে প্রেশারের ওষুধ দিবেন। দুই নম্বর, লবণের ঘাটতি থাকলে সেটা চিকিৎসা করবেন। সিস্টে যদি ইনফেকশন হয়, জ্বর থাকে, প্রস্রাবে ইনফেকশন থাকে, সে অনুযায়ী ডাক্তার তাকে অ্যান্টিবায়োটিক দিবেন। তারপর হচ্ছে যে তার যদি কোনো কিডনিতে পাথর থাকে সেটা চিকিৎসা হবে। সর্বশেষ হচ্ছে রুগী যদি সর্বশেষ স্টেজে চলে আসে, তার যদি ডায়ালাইসিস বা ট্রান্সপ্লান্টের প্রয়োজন হয়, তখন সে অনুযায়ী ডাক্তার পরামর্শ দেবেন উনি কী ধরনের রেনাল রিপ্লেসমেন্ট থেরাপিতে যাবেন।
ধন্যবাদ আপনাকে। তার মানে হচ্ছে এই রোগে আমরা হচ্ছে খাদ্যাভ্যাস পরিবর্তন করব, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করব এবং হচ্ছে প্রোগ্রেশনের সাথে সাথে যে ব্যবস্থা নেওয়া যায় আমরা সে ব্যবস্থা নিব। তারপরে আমরা আসি পলিসিস্টিক কিডনি ডিজিজ। এই রোগে সিস্টের ক্ষেত্রে অনেকের একটা ধারণা থাকে যে এটা ক্যান্সার কিনা বা হচ্ছে ক্যান্সার হয়ে যেতে পারে কিনা। পলিসিস্টিক কিডনি ডিজিজ রোগটা এটা কি ক্যান্সারে পরিণত পরিণত হতে পারে?
আচ্ছা, সবার জ্ঞাতার্থে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা প্রথমেই ভালো খারাপের চিন্তা করে এটাকে পাঁচটা শ্রেণীতে আমরা ভাগ করেছি।
জি।
প্রথম শ্রেণীটা ছিল সাধারণ সিস্ট, সত্যিকার অর্থে এই সিস্টটা ক্যান্সারে পরিণত হওয়ার সম্ভাবনা এক পার্সেন্টেরও কম।
আচ্ছা।
দ্বিতীয় যেই শ্রেণীটা সেটাও প্রায় পাঁচ পার্সেন্টের কম থাকে। তৃতীয় শ্রেণীও সেম, কিন্তু চতুর্থ এবং পঞ্চম পঞ্চম শ্রেণী যে কমপ্লেক্স সিস্ট বা জটিল সিস্ট, এরা প্রায় ক্যান্সারে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে এবং নিয়মিত ফলো আপে রাখতে হয়।
জি, ধন্যবাদ। একটা কথা আমরা ডক্টররা সবসময় বলে থাকি যে prevention is better than cure, এটা আমরা সবসময় বলি। এখন হচ্ছে যে পলিসিস্টিক কিডনি ডিজিজ যে রোগটা, এটা কি কোনোভাবে প্রতিরোধ করা সম্ভব?
আচ্ছা, প্রতিরোধ করা তো আসলে সম্ভব না, আমরা জটিলতাকে প্রিভেন্ট করতে পারি খাদ্যাভ্যাস পরিবর্তন, জীবনধারা পরিবর্তনের মাধ্যমে আমরা তার কিডনির খারাপ হওয়ার সময়টাকে অনেক বেশি প্রলম্বিত করতে পারি। তো কিভাবে? প্রথমেই তো আমরা বললাম জীবনধারা পরিবর্তন, খাদ্যে লবণ কমিয়ে দেওয়া, প্রোটিন কমিয়ে দেওয়া, রক্তে চর্বির পরিমাণ কমিয়ে দেওয়া, ধূমপানের বদভ্যাস বাদ দেওয়া, কায়িক পরিশ্রম করা, নিয়মিত চেক আপে করা, তারপর হচ্ছে জটিলতা যখন আসবে সে অনুযায়ী ইনফেকশনের চিকিৎসা করা এবং পরবর্তীতে সর্বোপরি উচিত ডাক্তারের নিয়মিত শরণাপন্ন এবং ফলো আপে থাকা।
ধন্যবাদ। আর হচ্ছে আরো দেখা যায় যে এটা তো বংশানুক্রমিক রোগ, আর আমরা অল্প বয়সী তো অনেক পেশেন্ট পাই। এখন হচ্ছে যদি কোনো অল্প বয়সী ফিমেল সে হচ্ছে পলিসিস্টিক কিডনি ডিজিজে আক্রান্ত, সে কনসিভ করতে চায়, এক্ষেত্রে কি প্রেগন্যান্সি সম্ভব?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রেগনেন্সি তো সম্ভব, কিন্তু অনেক জটিলতার মধ্যে দিয়ে তাকে যেতে হবে। যেমন প্রথমত যেহেতু এটা বংশানুক্রমিক রোগ, সেহেতু প্রথমেই একজন জেনেটিক কাউন্সিলর যদি কারো কেউ থাকেন তার সাথে একটু কথা বলে নেওয়া, কারণ হচ্ছে যে এটা তার বংশানুক্রমে এটা সামনের দিকে যেতে পারে। দুই নম্বর হচ্ছে যে যদি সে কনসিভ করেন তো সেক্ষেত্রে দেখা যায় যে কারো যদি প্রেশার না থাকে তার রক্তচাপের সম্ভাবনা থাকে, আর কারো যদি রক্তচাপ যদি বেশি থাকে সেক্ষেত্রে আরও সেটা কন্ট্রোলের বাইরে যাওয়ার সম্ভাবনা থাকে, প্রস্রাবে প্রোটিন যাওয়ার সম্ভাবনা থাকে, বাচ্চার গ্রোথ রিটার্ডেশন, বাচ্চার গ্রোথ কম হওয়ার সম্ভাবনা থাকে, পানির পরিমাণ কমে যেতে পারে, তারপরে যে বড় প্রি এক্লাম্পসিয়ার চান্স থাকে। আর সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে তার হচ্ছে যে ফ্যালোপিয়ান টিউব বা আমরা যে একটোপিক প্রেগনেন্সি বলি, এটার চান্সও বাড়তে পারে। সর্বোপরি কিডনি ফেলিওরের চান্সও বেড়ে যায় যদি তিন বা তার বেশি কেউ বাচ্চা কনসিভ করে।
ধন্যবাদ। মানে হচ্ছে কনসিভ করা অবশ্যই সম্ভব, কিন্তু এক্ষেত্রে কমপ্লিকেশনস খুব বেশি থাকে। আচ্ছা, পলিসিস্টিক কিডনি ডিজিজে আক্রান্ত পেশেন্টদের আপনি বললেন, কিছুক্ষণ আগেই বললেন যে অনেক সময় ডায়ালিসিস প্রয়োজন হয়। এখন কোনো পেশেন্ট যদি কিডনি রেনাল ট্রান্সপ্লান্ট করতে চায়, সেক্ষেত্রে কি এটা সম্ভব, ট্রান্সপ্লান্ট করা সম্ভব?
এটাও ট্রান্সপ্লান্ট সম্ভব, অবশ্যই এটাও কিছু নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে। যেমন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্টদের ক্ষেত্রে আমরা যারা ট্রান্সপ্লান্ট করতে চাই তাদেরকে, যেহেতু এটা বংশানুক্রমিক রোগ, এটা রক্তের যাদের সম্পর্ক আছে তাদের মধ্যে দিয়ে কিন্তু এটা প্রবাহিত হচ্ছে, কিন্তু বাংলাদেশের আইনে কিন্তু আমরা যেটা সেটা হচ্ছে একমাত্র কিডনি দিতে পারবে যাদের সাথে রক্তের সম্পর্ক আছে প্রথম সারির। তো এক্ষেত্রে দেখা যায় যে আমরা বলি সাধারণত যে যারা যদি বিশ বছরের বেশি হয়, পরিবারের কেউ যদি দিতে চায়, তার প্রপার জেনেটিক টেস্টিং, আলট্রাসোনোগ্রাম করে যদি দেখা যায় যে তার সিস্ট নেই বা তার ভবিষ্যতে সিস্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, তার কাছ থেকে নিতে পারি। কিন্তু আইনানুগভাবে যেটা নিয়ম সেটা হচ্ছে যে বাইরের দেশে বা যেভাবে, সেটা হচ্ছে প্রথমে লিভিং নন রিলেটেড ডোনার, মানে যে আমার আত্মীয় না, জীবিত, তার কাছ থেকে নিতে হবে। তারপরে হয়তো বা যদি সম্ভব না হয় তাহলে মৃত কারোর কাছ থেকে অঙ্গ নিতে হবে। তৃতীয়, এরপরে হচ্ছে যে তার লিভিং তার আত্মীয়র কাছ থেকে নিতে হবে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি নিতে হয় আমাদের তো এটাই শুধুমাত্র যে আত্মীয়র কাছ থেকেই নিতে হবে। তো সেক্ষেত্রে proper genetic counselling, genetic testing followed by proper ultrasound, লাগলে কন্ট্রাস্ট সিটি স্ক্যান করে সেফ সাইডে গিয়ে তারপরে আমাদেরকে ট্রান্সপ্লান্টে যেতে হবে।
স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ব্যস্ততার মাঝখানে আমাদেরকে সময় দিয়েছেন। সবশেষে আপনাকে অনুরোধ করব যে পলিসিস্টিক কিডনি ডিজিজে আক্রান্ত পেশেন্টদের জন্য আপনি তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
আমার পলিসিস্টিক কিডনি ডিজিজ রোগীদের উদ্দেশ্যে বলার থাকবে যে আপনারা আপনাদের রোগ নিয়ে চিন্তিত হবেন না, সচেতন হবেন। আপনারা প্রপার খাদ্যাভ্যাস, জীবনধারা পরিবর্তন করবেন এবং ডাক্তারের ফলো আপে থাকবেন। এবং আমি মনে করি যে আপনারা যদি নিয়মিত ফলো আপে থাকেন এবং নিয়মিত খাদ্যাভ্যাস, জীবনধারা পরিবর্তন করেন, তাহলে আপনাদের সামনের দিনগুলো অনেক সুন্দর হবে। যখনই প্রয়োজন আমরা অবশ্যই আপনাদের সাথে আছি।
ধন্যবাদ।
শুধু দর্শক মণ্ডলী, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আবারও এরপরে কোনো অনুষ্ঠানে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।